শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এই বিশেষ ফুল ও শস্য নিবেদনে সকল মনস্কামনা হবে পূর্ণ। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। বছরের অন্যান্য মাসগুলোর মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিন হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। বাবার ভক্তরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসের প্রত্যেক কটি দিনই বাবা মহাদেবের পুজোর জন্য অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে পুজো আরাধনা করলে বাবা অবশ্যই ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন এবং তাদের ডাকে সাড়া দেন। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস পড়েছে সতেরোই জুলাই থেকে এবং চলবে সতেরোই আগস্ট পর্যন্ত। শ্রাবণ মাসে আমরা পাচ্ছি মোট চারটি সোমবার। প্রথম সোমবার চলে গেছে, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। শ্রাবণ মাসে প্রত্যেক কটি সোমবারই শিবলিঙ্গে ভিন্ন ভিন্ন প্রকারের শস্য ও ফুল দিয়ে পুজো করা শাস্ত্রে উল্লেখ রয়েছে। শিবলিঙ্গে বিশেষ জিনিস নিবেদন করা উচিত, এর ফলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেবেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আপনারা কোন বিশেষ শস্য শিবলিঙ্গে অর্পণ করবেন এবং দেবাদিদেব মহাদেবের কোন বিশেষ প্রিয় ফুল দিয়ে বাবার পুজো আরাধনা করবেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বিশ্বাস করা হয় শ্রাবণ মাস মনস্কামনা পূরণের মাস। শাস্ত্রমতে এই মাস শিব ঠাকুরের বিশেষ প্রিয়। যে ভক্তরা পুরো শ্রাবণ মাস জুড়ে নিয়ম ও ভক্তি নিষ্ঠা সহকারে হরগৌরীর পুজো আরাধনা করেন তাদের উপর ভোলানাথের বিশেষ আশীর্বাদ বর্ষণ হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রাবণ মাসে শিবের অভিষেক করা অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। সেই কারণেই শ্রাবণ মাসে রুদ্র অভিষেক করে থাকেন অনেক ভক্তরাই। এছাড়াও শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব পুজোয় বেলপাতা, ধূত্র, ফুল, জল, দুধ, ফুল অর্পণ করা হয়ে থাকে। শিবের পুজোয় সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে বাবার অত্যন্ত প্রিয় বেলপাতা, কারণ বেলপাতা বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। কিন্তু এই ফুল ও পাতা ছাড়া কয়েক ধরনের ডালও বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। বিশেষ করে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আপনারা নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য ভিন্ন ভিন্ন প্রকারের ডাল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। প্রথমেই যে ডালটি আপনারা অর্পণ করতে পারেন সেটি হচ্ছে মুগ ডাল। শাস্ত্রমতে মুগ ডাল বাবা মহাদেবের বিশেষ প্রিয়। এই ডাল অর্পণ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। সুখ সমৃদ্ধি ঐশ্বর্য লাভের জন্য মুগ ডাল দিয়ে বাবা মহাদেবের পুজো আরাধনা করুন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বাবাকে মুগ ডাল অর্পণ করতে ভুলবেন না। গোটা মুগ অর্পণ করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। শিব পুরাণ অনুযায়ী কোনো বিশেষ কাজ ও মনস্কামনা পূরণের জন্য বাবাকে মুগ ডাল অর্পণ করলে তা পূর্ণ হয়। দ্বিতীয় যে ডালটি আপনারা অর্পণ করতে পারেন সেটি হচ্ছে অড়হর ডাল। শিব পুরাণ অনুযায়ী বাবাকে পৃথক পৃথক অন্ন অর্পণ করে সুখ, সৌভাগ্য ও অর্থসহ একাধিক ফল লাভের প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এই বিভিন্ন ধরনের অন্ন ও শস্যের মধ্যে অন্যতম হলো অড়হর ডাল। এই অড়হর ডাল ও পাতা দিয়ে শিবের পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত সমস্ত দুঃখ দূর হয়ে যায়। আবার কোনো জাতক বা জাতিকার যদি আর্থিক কষ্টে ভুগে থাকেন তাহলে তারা অড়হর ডাল বাবাকে অবশ্যই অর্পণ করতে পারেন, তবে সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। শ্রাবণ মাসে শিবকে ডাল অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্র অবশ্যই জপ করবেন। তৃতীয় যে ডালটি আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে ছোলার ডাল। অবিবাহিত জাতক বা বিবাহে অনেক বাধা আসছে যাদের, তারা শ্রাবণী সোমবারে শিব ঠাকুরকে ছোলার ডাল অর্পণ করতে পারেন। এর ফলে বিবাহে বাধা দূর হবে। পাশাপাশি অবিবাহিত ও বিবাহযোগ্য জাতক জাতিকারা শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করবেন। উল্লেখ্য, শিব পুজোয় বেলপাতা অর্পণের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এর ফলে সমস্ত পাপ নাশ হয় এবং ব্যক্তি ঐশ্বর্য ও বৈভব লাভ করতে পারে। তবে ছেঁড়া বা ফাটা কাটা বেলপাতা দিয়ে বাবার পুজো করার পরিবর্তে ছোলার ডাল অর্পণ করুন, কারণ শিব পুজোয় ছেঁড়া বেলপাতা নিষিদ্ধ। আপনারা নিখুঁত বেলপাতা অবশ্যই বাবাকে নিবেদন করবেন। চতুর্থ যে ডালটি শিবলিঙ্গে আপনারা অর্পণ করতে পারেন সেটি হচ্ছে বিউলির ডাল। বিউলির ডাল অর্পণ করলে জাতকের জীবন থেকে সমস্ত দুঃখ ও কষ্ট দূর হয়ে যায়। আবার যে জাতকের জীবনে শনির দশা চলছে তারা শ্রাবণ মাসের দ্বিতীয় বা তৃতীয় সোমবারে গোটা বিউলির ডাল অর্পণ করতে পারেন। বাবা মহাদেবকে শনির গুরু বলা হয়েছে, তাই শ্রাবণ মাসে বিশেষ উপায় হলো শিব ঠাকুর এবং শনি মহারাজের উভয় প্রসন্ন হবে। তাই বন্ধুরা, এখানে আমি তিন চার প্রকারের ডালের কথা আজ উল্লেখ করে দিলাম এবং আপনাদের যা মনস্কামনা আছে যেটি আপনারা পূরণ করতে চান সেটি সেই হিসাবেই আপনারা ডাল বাবাকে অর্পণ করতে পারেন। তবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার যে কোনো এক প্রকারের ডাল শিবলিঙ্গে আপনারা অর্পণ করতে পারেন। তবে ডাল অর্পণ করবার আগে একটি বিষয় কিন্তু আপনাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে, ডালটির মধ্যে যেন কোনো রকম ভাঙা ডাল না থাকে, কারণ শিবলিঙ্গে কখনোই ভাঙা জিনিস অর্পণ করা হয় না। বাবাকে ডাল অর্পণ করবার আগে ডালটি ভালোভাবে বেছে নেবেন, ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন বা মুছে নেবেন এবং তারপরেই বাবাকে নিবেদন করবেন। এবার আসবো ফুলের প্রসঙ্গে। বাবার প্রিয় ফুলের সংখ্যা বেশ অনেক কটাই আছে, যেমন ধুতরা ফুল, শ্বেত আকন্দ বা হালকা বেগুনি রঙের আকন্দ ফুল, বিভিন্ন রকমের কলকে ফুল, তাছাড়া সাদা যে কোনো গন্ধহীন ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা অপরাজিতা ফুল, সাদা পদ্ম ফুল। এক একটি ফুল শিবলিঙ্গে অর্পণ করলে এক এক রকম মনস্কামনা পূরণ হবে। তবে আমরা অনেকেই জানি না যে দেবাদিদেব মহাদেবের সবচেয়ে প্রিয় ফুল কোনটি। অনেকে ধূত্র ফুল বা কলকে ফুলের সঙ্গে গুলিয়ে ফেলেন, কিন্তু দেবাদিদেব মহাদেবের সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে বেল গাছের ফুল। সুগন্ধি সাদা রঙের বেলি ফুলের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। আমি যে ফুলের কথা বলছি সেটা হচ্ছে বেল গাছের ফুল। বেল ফল বাবার অত্যন্ত প্রিয়। বাবার পুজোতে বেল পাতা, বেল ফল অবশ্যই অর্পণ করা হয়। বলা হয় যে বেলে হয় মনস্কামনা পূর্ণ। বেলপাতা ছাড়া তো বাবার পুজো অসম্পূর্ণ। আপনি একটি বেলপাতাও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। আর যে ফুলটি বাবার অত্যন্ত প্রিয় ফুল সেটি হচ্ছে সেই বেল গাছেরই ফুল। তবে এই ফুল কিন্তু দুর্লভ প্রকৃতির হয়, তাই খুব সহজে বা বাজারে এটাকে কিনতে আপনি পারবেন না, অর্থাৎ পয়সার বিনিময়ে এই ফুল আপনি কিন্তু জোগাড় করতে পারবেন না। তবে যদি আপনার কপালে এই ফুল পাওয়া থাকে তাহলে কোনো বেল গাছ থেকে আপনি এই ফুল জোগাড় করতে পারবেন। তবে যেহেতু এই বেল ফুল খুবই দুর্লভ প্রকৃতির হয়, তাই আমি বলবো যে আপনারা এই বিশেষ দিনে অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে বাবার প্রিয় ফুলগুলির মধ্যে থেকে একটি ফুলও অর্পণ অবশ্যই করুন। তবে দ্বিতীয় সোমবারে যদি বেলগাছের ফুল আপনারা কোথাও পান জোগাড় করতে, তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী বলে মনে করবেন এবং মাত্র একটি বেলগাছের ফুল দিয়ে যদি বাবার পুজো করেন উপবাস রেখে ভক্তি ও নিষ্ঠা সহকারে, বাবা আপনাদের ডাকে তবে অবশ্যই সাড়া দেবেন এবং আপনি বুঝবেন যে আপনার সেই মনস্কামনা তো অবশ্যই পূরণ হবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু, রাধে রাধে।